আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমরা সকালবেলা বাইরে থেকে আজকে নাস্তা নিয়ে আসলাম, পরোটা বাইরে থেকে এনে নাস্তা করলাম। ফাইজা বাবা বলতেছে যে আজকে ঘরে নাস্তা বানানো লাগবে না, বাহির থেকে এনে খাওয়াইবো। তার মাঝে নাস্তা করে আমি চলে গেলাম কিচেন রুমে। শাক নিয়ে আসছে, শাক নামালাম। তারপরে গরুর গোস্ত নিয়ে আসছে, তো এগুলো নামালাম। আমি গরুর গোস্তটা ধুইয়া প্রসেসিং করে বসাই দিলাম, যেহেতু আজকে ডাক্তারের খাবার দিতে হবে। তো আমি তাড়াতাড়ি রান্নাটা বসাই দিলাম। আমি সব মশলা দিয়ে, তেল দিয়ে গোস্তটা মাখাইয়া বসাই দেব ঢাকনা দিয়ে। তো এই তো মাখানো শেষ, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দেব। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিলাম। তার মাঝে আমি করলাটা বসাই দিলাম, করলা ভাজি। যেহেতু ডাক্তারকে খাবার দিতে হবে, তো দুই তিন আইটেম তরকারি রান্না করতে হয়। তো আমি এখন হলুদ মরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমার করলা ভাজিটা হওয়ার পরে আমি আবার লাল শাক ভাজি বসালাম। লাল শাকটা তেলে দিয়ে দিলাম। তার মাঝে ফাইজার বাবা আবার বলছে যে আজকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাবে। তো আমি একটু তাড়াতাড়ি করলাম, যেহেতু ডাক্তার থাকবে না। তো আমি এদিকে টমেটোর চাটনিটাও বানাই নিতেছি। আর বাইরে যেতে হলে বাচ্চাদেরকে রেডি করাইয়ে তারপরে নিজে রেডি হয়ে যাইতে হয়। তো আমি এগুলো তাড়াতাড়ি করে নিতেছি, যেহেতু বাইরে যাব। তো বাইরে তো আর সন্ধ্যা করে গেলে হয় না, তো একটু বিকাল বিকাল বের হতে হয়। তো স্যারের আজকে খাবার তাড়াতাড়ি দিতে হবে, স্যারে আবার আজকে তাড়াতাড়ি চলে যাবে, সেই জন্যই লাবিবের বাবা বলছে যে আজকে বাইরে নিয়ে যাবে। তো আমি সালাদটা বানাই নিতেছি, আর টমেটোর চাটনি সালাদও বানাইছি। তো এগুলা বানাইয়া আমি স্যারের খাবারটা রেডি করার জন্য বক্স টক্স নিয়ে নিয়েছি। এখন বাইরে নিলাম। তো এখন লাবিবের বাবা আজকে আবার বাইরে দাওয়াত খাবে, তো এই জন্য স্যারের খাবারটা দিয়ে আমি, ফাইজা, লাবিব খাইয়া নিলাম। তারপরে আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। আমরা এখন রিক্সায় আছি, আমরা যাব গোমতী নদীর পার। তো ফাইজা লাবিব তো আজকে মহা খুশি। রিক্সার মধ্যে ফাইজা, আমি যখন ক্যামেরা ধরছি, মাস্কটা সরাই নিচ্ছে। তো এই তো আমরা এখন আইসা পড়লাম গোমতী নদীর।
তো আমরা এখন হাঁটতেছি সামনের দিকে, রেল স্টেশন। এদিকে একটা ইয়ে আছে, রেল লাইন আছে। তো বন্যার সময় পানি নাকি এই উপরগুলোর মধ্যে আসছে, লাবিবের বাবা বলতেছে। তো আমরা এখন রেল লাইনের উপর দিয়ে হাঁটতেছি। বলতেছে যে, তোমরা কি সাইডে দিয়ে যাইবা না মাঝখান দিয়ে হাঁটবা? আবার রেল আসার টাইম হয়ে আসতেছে। তো আমরা হাঁটতে হাঁটতে গল্প করতে করতে হাঁটতেছি। অনেক মানুষ আজকে। তো যেহেতু সাইডে দিয়ে ফাইজা লাবিব ভয় পায়, তো আমরা সাইডে আর গেলাম না, আমরা মাঝখান দিয়ে তাড়াতাড়ি হাঁটলাম, যেহেতু ট্রেন আসবে। তো এই তো এখন একটা পার্কের মধ্যে আমরা ঢুকলাম। ফাইজা সামনে কুকুর আছে, এই জন্য সামনে আগায় না, সে একবার হাঁটে সামনের দিকে, আবার পিছনের দিকে আসে। তো আমরা অনেক মজা করতেছি, লাবিবের বাবা হাসাইতেছে দুনো ভাই বোনকে। তো আমরা ভিতরে ঢুকে এখন ঘাটলার দিকে নামলাম। তো ওইদিকে স্পিড বোট দেখে লাবিব আর ফাইজা শুরু করছে যে হেরা স্পিড বোট চড়বো। তো লাবিবের বাবা কথা বলতেছে লোকের সাথে যে কিনা কয় কত কি আসে বিষয়। তো ওই লোকে বলতেছে, তারপরে আমাদের সাথে আরও দুইজন বলতেছে যে ওরাও চড়বে, ওরা হাজব্যান্ড ওয়াইফ। তো এর মাঝে কথা বলতে বলতে আমি একটু চারিদিকটা ভিডিও করলাম। তো ক্যামেরা আবার ঘুরাইতে দেখি যে একটা ট্রেন আসতেছে, তো আমি একটু ভিডিও করে নিলাম ট্রেনটার। ট্রেন ছাদে অনেক মানুষ। তো ট্রেনটা অনেক লম্বা, আমি একটু ভিডিও করে রাখলাম। তো ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আমিও ঘুরতে পছন্দ করি, আমার হাজব্যান্ডও পছন্দ করে, আর বাচ্চারা তো আছেই। তো এটা ভিডিও করে আসারা ওই লোকে বলতেছে যে স্পিড বোটে ওঠার জন্য, তো আমরা উঠে বসলাম।
তো উঠে একটু ভিডিও করলাম। আশেপাশে দৃশ্যগুলা, গ্রামের দৃশ্যগুলাই আলাদা। এটা যেহেতু একটু গ্রাম সাইড, তো আবার বেশি দূরে নিতে পারবে না উনি বলছে। সামনে চর আছে, চরের মধ্যে তার স্পিড বোট চালানো যায় না। তো আমি আবার ক্যামেরা জুম করে করে ভিডিও করলাম, মনে হয় যেন পাড়গুলো অনেক কাছে। তো কিছুক্ষণ যাওয়ার পরে উনি বলতেছে সামনের দিকে আর যাওয়া যাবে না, সামনে চর। তো আমাদেরকে আবার ঘুরাইয়া এখন নিয়ে আসবো। উনি স্পিড বোটটা ঘুরাই নিতেছে, যে বলতেছে সামনে চর আছে, চরের মধ্যে ধাক্কা খাবে, তো এই জন্য। তো লাবিবে প্রথম ভয় পাইছিল, ফাইজও ভয় পাইছিল। কিছুক্ষণ চড়ার পরে ওরা বলতেছে না, এখন আর ভয় লাগে না। তো বোট ঘুরাই নিল। এখন আমরা আবার পাড়ে চলে যেতেছি, পাড়ে আইসা পড়ছি। তো আমরা এখান থেকে আসার পরে আমরা উপরে উঠে আসলাম। লাবিবের বাবা পানির পিপাসা পাইছে, তো পানি কিনে নিল। এটা হচ্ছে মুক্তি কফি হাউস। প্রথমে এটার মধ্যে গেলাম। তো সামনে আরেকটা আছে, ফাইজা বলতেছে যে সামনে আরেকটার মধ্যে যাওয়ার জন্য। তো আমি বললাম চলো সামনে এটার মধ্যে গিয়ে ঘুরে। তো সামনে এটার মধ্যে এসেই প্রথমে দেখলাম ফুল, ফুলগুলা খুব সুন্দর। তো ফাইজা বলতেছে ফাইজাকে দেওয়ার জন্য, আমি বললাম না, গাছের ফুল গাছে সুন্দর। তো ফুলগুলো দেখে মনটা অনেক ভালো হয়ে গেল। তো ফাইজাকে বসে ছবি টবি তুলে নিলাম, ভিডিও করলাম। লাবিবে বলতেছে লাবিবে ভিডিও করবে না, তো আমি বললাম থাক ফাইজাকে ভিডিও করি। ফাইজা বাবা একজন পরিচিত লোকের সাথে দেখা হয়েছে, সে কথা বলতেছে, তো আমি এ ফাঁকে ভিডিওগুলো করে নিলাম। তো ফাইজা তো অনেক মজা করতেছে, তার আনন্দের শেষ নাই। তো সে একটু দাঁড়াইলো, ফুল গাছের এদিকে জোর করে নিয়ে দাঁড় করালাম যে একটু স্টাইল করে দাঁড়াও। সে অনেক লোক দেখা লজ্জা পাইছে।
বলতেছে সে দাঁড়াবে না। তো আমি বললাম থাক, যেমনি দাঁড়ায় সেমনি দাঁড়াই থাকো। তো এদিকে গিয়ে দেখি লাবিবি দোলনা চড়তেছে। তো ফাইজও বলতেছে ফাইজও চড়বে, তো লাবিবি বসাই দিল। তো দুনো ভাই বোনে দোলনা চড়তেছে। তারপরে আবার একটা পিচ্চি কান্না করতেছে, তো সেই জন্য বললাম নাই মা যাও। তো আমরা এখান থেকে আবার আরেক জায়গার উদ্দেশ্যে রওনা দিলাম। ওইখানে সামনে আরেকটা পার্ক আছে, ওইখানে বাচ্চাদের খেলনা আছে, গেমস টেমস এগুলো আছে। তো এই পার্কে নিয়ে যাবে। তো আমরা গাড়িতে উঠে গেলাম। তো আমরা পার্কের সামনে আইসা পড়লাম। পার্কের সামনে আইসা পার্ক বড় দেখা তো ফাইজা লাবিব তো বলতেছে এই জায়গায় তো আবার আসছি। ফাইজা লাবিবকে অবশ্যই এই জায়গায় আবার নিয়ে আসা হয়েছিল একবার ঈদের সময়। তো ওরা তো অনেক মজা করতেছে, বলতেছে চলো চলো ভিতরে চলো। ওর বাবাকে টানতেছে। আমি বললাম হাঁটো না, আস্তে আস্তে হাঁটো, চারিদিকটা দেখো, দেখে আস্তে আস্তে সামনের দিকে আগাও। তো এখানে মনে হয় কোনো একটা অনুষ্ঠানও চলতেছে, আবার এখানে রেস্টুরেন্টও আছে। তো এখানে আবার অনেক খেলনার আইটেম আছে, রাইডার আছে। তো যে কোনো বাচ্চাই এগুলো দেখলে অনেক খুশি হয়। তো এখানে একটা খেলনার জায়গা, এখানে ওই যে দুইটা মহিলা আছে, ওনারা বাচ্চাদেরকে সামলায় ভিতরে। তো অনেক বাচ্চারা ভিতরে আছে। আবার এদিকেও ভিডিও করলাম যে একটা বাচ্চা দেখি বলতেছে এটা কিভাবে ইয়ে করে। তো সব সাইডে একটু একটু ভিডিও করলাম। জায়গাটা খুব সুন্দর। আজকে হিসেবে মানুষ একটু কমই, অন্য সময় ঈদ টিদ থাকলেও ওই সময় মানুষ বেশি থাকে। তো এই তো বাচ্চারা গেমস খেলার জন্য বসছে। ফাইজা একটা রাইডারের মধ্যে বসলো, ফাইজার বাবা দাঁড়ায় রয়েছে। লাবিবে ঘুরে ঘুরে চারিদিকটা দেখতেছে। বাচ্চারা আনন্দতে থাকলে মা বাবাই তো খুশি থাকে, মা বাবার মনও খুশি লাগে। তো আজকে ফাইজা লাবিব অনেকদিন পর বের হয়েছে, হেরা অনেক আনন্দ পাইতেছে, এদিক ওইদিক ঘুরে ঘুরে দেখতেছে। তো এখানে আরেকটা রাইডার, এখানে যে বাচ্চা নিয়ে অনেক গার্ডিয়ানরা বসে রয়েছে। বাচ্চারা তো আর নিজে চালাইতে পারে না, তো এই জন্য তারা সে উঠছে রাইডারের মধ্যে। তো এখানে ওই যে আর একটা রাইডার গাড়ির, এটার মধ্যে 3-4 জন উঠছে।
তো এগুলো এভাবে ঘুরলে আবার মাথা ঘুরায়, আমি আবার এগুলো চড়তে পারি না, ফাইজার বাবাও চড়তে পারে না, এই জন্য তাদেরকে নিয়ে উঠতে পারি নাই। তো এখানে আবার একটা ক্রিকেট খেলার জন্য একটা লোক দাঁড়ায় রয়েছে দেখি, তাও টিকিট কেটে ভিতরে ঢুকছে। তো এভাবে আমি চারপাশটা একটু ভিডিও করলাম, যেহেতু ব্লগ চ্যানেল, তো আমি একটু ব্লগ করলাম। তো আপনাদের সাথে এটাই শেয়ার করলাম যে দৈনন্দিন জীবনে আমরা কি করি বা ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া সব কিছুই একটু শেয়ার করলাম। তো ফাইজা বাইরে গেল, গিয়ে কুমিল্লা লেখাটার সামনে দাঁড়াইলো, আমি একটু ভিডিও করলাম। সন্ধ্যা হয়ে গেছে, ফাইজাকে দেখা যায় না, হয়তো ফাইজা তো এমনি ছোটোখাটো দেখা যায় না, তারপরও একটু ভিডিও করলাম। তারপর কাছে গিয়ে ফ্ল্যাশ লাইট দিয়ে তো ভিডিও করলাম, ছবি তুললাম। ফাইজা তো অনেক খুশি। তারপর ফাইজার বাবা বলতেছে আর দেরি করার দরকার নাই, চলো আমরা বের হয়ে যাই। তো আমরা বের হয়ে গেলাম এখান থেকে। তো উপরে উঠতেছি রাস্তায় গাড়ি ঠিক করার জন্য। এখানে আবার গাড়ির সংকট আছে, সহসা গাড়ি পাওয়া যায় না, যারা রিজার্ভ নিয়ে আসে তাদের জন্য সমস্যা হয় না। তো এখানে আবার বলতেছে চলো তোমাদেরকে ধর্মসাগর পাড় নিয়ে যাব। তো এটা শূন্য পাই যে সামনে দৌড়াইয়া যেতেছে, সে তো অনেক খুশি যে ধর্মসাগর পাড় নিয়ে যাবে পার্কে। তো আমরা আয়সা পড়লাম ধর্মসাগর পাড়। পার্কে আয়সা দেখি যে অনেক মানুষ। তো ফাইজা তো খেলনা দেখা, সে তাকে খেলনা কিনে দেওয়ার জন্য। ফাইজার ঘরে খেলনার অভাব নাই, অনেক খেলনা আছে। তো আমি বললাম এগুলা ঘুরে ঘুরে দেখো তুমি। অনেকগুলা রাইডার, বেশিরভাগই এগুলার মধ্যে চড়তে পারি না, এগুলোর মধ্যে চড়লে মাথা ঘোরায়। তো আমি চারপাশটা ভিডিও করে ক্যামেরা বন্দি করলাম, যেহেতু আমার ব্লগ চ্যানেল, আমি এই চ্যানেলে ছাড়বো। তো আমরা কুমিল্লাতে মানুষ অনেক, এই যে ট্রেন দেখলাম, তো লাবিবের সাথে দুষ্টামি করতেছে, বড় ট্রেন দেখছি, এখন ছোট ট্রেন দেখলাম। তো আমরা ঘোরাঘুরি করতেছি, লাবিবের বাবা বলতেছে এখন তো মানুষ কম, বিকালবেলা আরও মানুষ বেশি ছিল, এখন তো সন্ধ্যা মানুষ অনেক কমে গেছে, সন্ধ্যার সময় আরও নাকি মানুষ বেশি ছিল। তো এই রাইডারটা চালু দিছে, আমি একটু দেখাইলাম।
তার মাঝে ফাইজা লাবিব বলতেছে কি খাবে, পেটে খিদা লাগছে। তো ফাইজার বাবা ঝাল চানাচুর বানাইতে বললো, আর ফাইজার বাবা বাদাম খাচ্ছে, আমাকেও খাওয়াই দিতেছে। তো দুনো ভাই বোনে বাদাম খাইলো। তো যেহেতু রাত্র হয়ে গেছে, বলতেছে তাড়াতাড়ি বাসায় চলে যাও। তো ওরা খাইয়া নেওয়ার পরে আমরা বললাম যে চলো বাসায় চলে যাই। তো এই তো আমরা বাসায় এসে পড়লাম। ফাইজা আসার সময় হাওয়াই মিঠাই নিয়ে আসছে। তো এই তো আমাদের ভিডিও। আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।